ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া, মানুষকে তারাও হত্যা করা, হত্যার বিরুদ্ধে আন্দোলন করেও আবার যদি হত্যা করতে হয়, তাহলে দেশের মধ্যে শান্তি কোত্থেকে আসবে? এখন আর বাংলার মানুষ কোনো হত্যা দেখতে চায় না, বাংলার মানুষ কোনো লুটতরাজ দেখতে চায় না, বাংলার মানুষ কোনো জুলুম দেখতে চায় না, বাংলার মানুষ কলহ বিবাদ, খুন খারাপি, মারামারি, কাটাকাটি, অন্যায় অনৈক্য দেখতে চায় না। মানুষ এখন শান্তি চায়। কথা বলেন ঠিক কিনা? মানুষ এখন শান্তি চায়। এক দলের ক্ষমতা পরিবর্তনে আরেক দল মানুষের উপর জুলুম করবে, এটাও বাংলার মানুষ তাদেরকেও ছাড় দিবে না। কথা বলেন ঠিক কিনা? আপনারা সচেতন থাকবেন, মানুষের পক্ষে থাকবেন, সাধারণ জনগণের পক্ষে থাকবেন, যাতে করে এলাকার মধ্যে কেউ কারোর উপর জুলুম করতে না পারে, কেউ কারো ঘর বাড়ি নষ্ট করতে না পারে, কেউ কেউ কারো ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস করতে না পারে। মুসলমানকে আল্লাহ রসুল বলেন, আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানি ওয়ায়াদি। মুসলমান তো ওই ব্যক্তি যে ব্যক্তির হাত এবং মুখ থেকে অন্য